কেক ব্যাটার দিয়েই হচ্ছে কেক ডেকোরেশন। প্রথমে যেই কেকটা তৈরি করবেন সেই কেকের ব্যাটারটা ভালো করে নিতে হবে। এরপর ভিন্ন পাত্রে ব্যাটারটাকে হচ্ছে আলাদা আলাদা করে যেই কালারেরই হচ্ছে কেকটা করতে চাচ্ছেন সেই কালারগুলো দিয়ে হচ্ছে মিক্স করে নেবেন। মাঝখানে হচ্ছে লাল এবং কি একদমই সাদা ব্যাটার দিয়েই একে একে করে দিয়ে দিলে অসম্ভব সুন্দর একটা হচ্ছে কালার চলে আসবে। এরপর এখানে কিছুটা হচ্ছে নীল আর সবুজ কালার দিয়ে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবেই ট্রাই করতে পারেন। এভাবেই করে হচ্ছে যে কোনো একটা কাঠির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু অসম্ভব সুন্দর একটা শেড চলে আসবে। আর এটা কিন্তু কেকটা বেক হওয়ার পরও থেকে যাবে উপরে। এরপর সাদা কিছুটা কেক বেটার দিয়ে এভাবে চার কোনা করে নেবেন। এরপর একটা প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর করে হচ্ছে এটাকে একটা ফিনিশিং আনার ট্রাই করতে হবে। সর্বশেষ আপনি যে নামটা লিখতে চাচ্ছেন, যে কোম্পানির নাম লিখতে চাচ্ছেন অথবা যার জন্য কেক তৈরি করবেন তার নাম লিখতে চাচ্ছেন, একটা কাঠির সাহায্যে কিছুটা ডার্ক চকলেট মেল্ট করা নিয়েই সেটাকে আপনি একটা কাঠি দিয়ে সেটার উপরে হাত দিয়ে বারবার লিখে নিলেই কিন্তু অসম্ভব সুন্দর একটা নাম তৈরি হয়ে যাবে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে বেক হওয়ার পরে নামটা থাকবে কি না। 100% থাকবে। এই তো কেকটা কিন্তু বেক হওয়ার পরেও নামটা অসম্ভব সুন্দরভাবে হচ্ছে শো করছে, দেখা যাচ্ছে। ঠান্ডা হওয়ার পরে কেকটাকে মোল্ড আউট করে নিলেই কিন্তু কেকটার ফাইনাল লুক দেখতে পারবেন। নামটা কিন্তু খুব দারুণভাবেই হচ্ছে শো করছে। যারা ক্রিম খেতে পছন্দ করে না, ক্রিমের কেক খেতে পছন্দ করে না, চাইলে হচ্ছে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটা কিন্তু আমার ছিল না, কালেক্টেড ভিডিও ছিল। ভালো লাগা থেকে শেয়ার করা। অনেকেরই অনেক প্রশ্ন থাকে কালেক্টেড ভিডিওগুলো কেন আমি আপলোড করি। আমার ভালো লাগে সেজন্য টুকটাক ছোট্টখাট্ট কালেক্টেড ভিডিওগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন আর কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন।